আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান বলছিলাম ওয়ালটন প্লাজা থেকে। আজকে আপনাদেরকে দেখাবো ওয়ালটনের একটি ই বাইক স্কুটি নিয়ে, ঠিক আছে? নতুন আসছে আমাদের ওয়ালটনে, দেখতে পাচ্ছেন আপনারা স্কুটিটা। এটা হচ্ছে আমাদের তাকুয়ান মডেলের নাম, এবং এই বাইকটি হচ্ছে সম্পূর্ণ ইলেকট্রিক, দেখতে পাচ্ছেন। এটার মডেলটি হচ্ছে তাকুয়ান one point double zero thirty eight H এর এই মডেলটি। এটার সর্বোচ্চ টপ স্পিড হচ্ছে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার, রেঞ্জ হচ্ছে একশো বিশ থেকে একশো তিরিশ কিলোমিটার। ওয়ান পয়েন্ট টু কিলো হাবের একটা হাব মোটর রয়েছে এটাতে।
ম্যাডাম
তাছাড়া বাহাত্তর ভোল্টের ব্যাটারি রয়েছে থার্টি এইট এইচ এর। তো এই এই বাইকটা আপনারা পাচ্ছেন আপনার নিকটস্থ যে কোনো ওয়ালটন প্লাজাতে অর্ডার করলেও আপনারা পেয়ে যাবেন। আমাদের অনলাইন সিস্টেমও আছে, যে দেখতে পাচ্ছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা ফুল চার্জ করলে একশো বিশ কিলো পর্যন্ত আপনাকে সাপোর্ট দিবে।
বিপদে পড়লে বাড়ির কাছে সবাই।
এই যে দেখতে পাচ্ছেন, এটা সিটগুলো অনেক মোলায়েম, ইজিলি তিনজন বসতে পারবে এটাতে।
বছরে খিচুড়ির ব্যবস্থা করেন, আমিও থাকবো। খিচুড়ির ব্যবস্থা করেন, খিচুড়ি।
এখানে চাবি আছে, দেখতে পাচ্ছেন, এখানে চাবি দেওয়ার সিস্টেম আছে।
দাদা কিছু ব্যবস্থা করবেন?
এখানে একটা ডিজিটাল ডিসপ্লে রয়েছে, ডিজিটাল ডিসপ্লে। এখন আসি দামের ক্ষেত্রে। এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আমার পে এক লাখ উনষাট হাজার পাঁচশো, ঠিক আছে? এক লাখ উনষাট হাজার পাঁচশো। এটা ওয়ারেন্টি হচ্ছে পার্টসের ওয়ারেন্টি দুই বছর। এটা পার্টসের ওয়ারেন্টি দুই বছর পাচ্ছেন। আমাদের ওয়ালটন প্লাজাতে ইএমআই সিস্টেম আছে, আপনার বারো মাস পর্যন্ত ইএমআই সিস্টেমে নিতে পারবেন।
দাদি দাদি মোটা
নর্মালি যারা রেগুলার অফিস করেন বা বাজারে বা মার্কেটে যাওয়ার প্রয়োজন পড়ে, তাদের জন্য এই রিচার্জেবল এই বাইকটা খুবই ভালো হবে এবং কি আপনার সাশ্রয় হবে।
আরে আল্লাহ রে ভাই, আমি যেই মোটা
স্বল্প টাকা ডাউন পেমেন্ট দিয়েই আপনারা বারো মাসের কিস্তিতে এই ই বাইকটা নিতে পারবেন ওয়ালটন কোম্পানি প্লাজা থেকে।
অনেক মোটা ছিলাম ভাই, প্রায় একশো বিশ কেজি না আরো বেশি।
যে কোনো ইনফরমেশন জানার প্রয়োজন হলে অবশ্যই আমাদেরকে মেসেজে গিয়ে মেসেজ করবেন, বা আমাদের এখানে সরাসরি ভিজিট করতে পারেন,
তোমার ভাই আরে বিয়া আমার।
বা ওয়ার্ল্ড বাংলাদেশের যে কোনো ওয়ালটন প্লাজায় আপনারা ভিজিট করে তথ্য জানতে পারেন। ওকে, ধন্যবাদ।